বিসমিল্লাহ রহমান রাহিম। Sura Infitar, বিরাশি নাম্বার সূরা, Bangla translation. বিসমিল্লাহ রহমান রাহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। আকাশ যখন বিদীর্ণ হবে, যখন নক্ষত্রমণ্ডলী বিক্ষিপ্ত হয়ে পড়বে, সমুদ্র যখন উদ্বেলিত হবে এবং যখন কবর উন্মোচিত হবে, তখন প্রত্যেকে জানবে সে কি করেছে ও কি করেনি। হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান প্রতিপালক সম্বন্ধে বিভ্রান্ত করল, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, আকৃতি দিয়েছেন এবং সুষম করেছেন, তার ইচ্ছা মতো আকৃতিতে গঠন করেছেন। কখনোই নয়, তোমরাই ধর্মকে প্রত্যাখ্যান করে থাকো। অবশ্যই আছে তোমাদের তত্ত্বাবধায়ক, সম্মানিত লিপিকার বৃন্দ। ওরা জানে যা তোমরা করো। নিশ্চয়ই পুণ্যবানগণ তো থাকবে পরম স্বাচ্ছন্দ্যে, আর পাপীরা থাকবে জাহান্নামে। ওরা কর্মফল দিনে ওতে প্রবেশ করবে, তারা সেখান থেকে অদৃশ্য হতে পারবে না। কর্মফল দিবস সম্বন্ধে তুমি কি জানো? পুনরায় বলি, তুমি কি জানো কর্মফল দিবস সম্বন্ধে? সেদিন একে অপরের জন্য কিছু করার থাকবে না এবং সমস্ত কর্তৃত্ব হবে আল্লাহর। সেদিন কর্মফল দিবসে একে অপরের জন্য কিছু করার থাকবে না এবং সমস্ত কর্তৃত্ব হবে আল্লাহর।